আজ একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি লেক কালীবাড়ি। শিয়ালদা থেকে দক্ষিণ শাখায় লেক গার্ডেনে নেমে একদম দু মিনিটের পথ হাঁটা, সেখানে আমরা গিয়ে পৌঁছালাম। আমি আর আর আমার বান্ধবী সঙ্গীতা দুজনে মিলে লেক কালীবাড়িতে গিয়ে পৌঁছালাম। দুই সাইডে দোকান রয়েছে পুজো দেবার জন্য, ফুল থেকে শুরু করে প্রসাদী যত রকম সন্দেশ থেকে শুরু করে ধূপকাঠি সব কিছুই আছে। এখানে মায়ের কাছে সবাই ভক্তরা পুজো দিতে আসেন। উনি হচ্ছেন করুণাময়ী মা। এখানে সবাই তার মনের আশা পূর্ণ করতে আসে, আর মা দুহাত ভরে প্রতিটা মানুষের আশা পূরণ করে থাকে। আমিও এসেছিলাম মায়ের কাছে কিছু চাইতে। ভেতরে প্রচুর লাইন, এখানে মাস্ক পরে ঢুকতে হয়। এখানে মাস্ক বিক্রেতা রয়েছে, আমরা মাস্ক পরে ভেতরে লাইন দিয়েছিলাম। উনিশশো উনপঞ্চাশ সালে তন্ত্রসাধক হরিপদ চক্রবর্তী প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটি। আর এই মন্দিরটির নাম দিয়েছিলেন শ্রী শ্রী একশো আট করুণাময়ী কালীমাতা মন্দির। এখানে উনি সবসময় তন্ত্র সাধনা করতেন। তা সেখানে মন্দিরও আছে, আমি সেই মন্দিরটা তুলতে পারিনি এত ভিড়ের মাঝখানে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সবাই আসে মনস্কামনা পূরণ করার জন্য। এখানে মায়ের কাছে তার যা চাহিদা সেটাই চাইতে আসে। আবার বিয়াল্লিশ দিন পর সেখানে আবার গিয়ে জানাতে হয় যে তার মনস্কামনা পূরণ হয়েছে কি না। আবার নতুন করে সবাই আবার যায়, কিন্তু বিয়াল্লিশ দিনের মধ্যে জানাতে হয়। প্রচুর মানুষ এসেছে মায়ের কাছে, আমিও গেছি। মা, তুমি আমার মনস্কামনা পূর্ণ করো। আমি সবাইকেই বলবো মায়ের কাছে সবাই এসো। মা করুণাময়ী, মা দয়াময়ী। মায়ের কাছে যে যা চায় মা কিন্তু সেটা ফেরত দেয়। তাই মন্দিরের চারিদিকটা একটু তুলে রাখছি। মন্দিরটা এত সুন্দর, এখনও পুরো কমপ্লিট হয়নি। পুরো শ্বেত পাথরের খোদিত মূর্তি, অনেক মূর্তি আছে। পুরো কমপ্লিট যখন হবে তখন ইচ্ছা আছে যাবার, তখন গিয়ে আরও সুন্দর করে ভিডিও তুলে আনতে পারবো সবার জন্য। তো যাই হোক, লেক কালীবাড়ির মায়ের কাছে সবাই এসো, এসে তোমাদের মনস্কামনা পূর্ণ করো। আমি তো মনস্কামনা পূর্ণ করতে এসেছি। আশা করি বিয়াল্লিশ দিন পরে আমার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। তবে হ্যাঁ, এটুকুনি ঠিক, দশ দিনের মধ্যে আমার কিছুটা মনে মনে আমি যা চেয়েছিলাম তা কিছুটা আমি পেয়ে গেছি। মা হয়তো আমাকে বাকিটাও পূরণ করে দেবে। তাই মায়ের কাছে আমি আবদার করছি, মা, প্রতিটা ভক্ত এসেছে তোমার কাছে কিছু চাইতে, তুমি করুণাময়ী মা যে, তুমি সবার মনস্কামনা পূর্ণ করো, আমারও মনস্কামনা পূর্ণ করো। আবারও তোমার কাছে আসবে সবাই তোমার দর্শন করতে, আর তুমি দুহাত ভরে সবাইকে আশীর্বাদ করবে, যেন সবাই তার মনস্কামনা পূর্ণ করে সুন্দরভাবে তার সংসার জীবনটা কাটিয়ে নিতে পারে। তবে হ্যাঁ, এখানে একটা কথাই বলছি, এখানে কিন্তু পাঠা বলি দেয়া হয় না, লেখাই আছে। এখানে যদি সবাই তার কিছু প্রণামী বাক্সে দিতে চায় সেটা দিতে পারে। দুপাশে চায়ের দোকান আছে, খাবারের দোকান আছে, আর প্রসাদিত দোকান আছেই। ফুল বেলপাতা থেকে শুরু করে প্যারা সন্দেশ সব কিছুই আছে। যাই হোক, তোমরা এখানে এসেছো, আবার এসো।